তো আজকে আমি এসেছি জয় বাবা লোকনাথের উৎসবে। তো লাইভ তোমাদের দেখানোর চেষ্টা করব। এই যে বর্তমানে আছে আমি, দেখতে পাচ্ছ লোকনাথ বাবার মন্দিরে। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো এবার লাইভে চলা যাক। তো কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে আমাকে। এই মুহূর্তে আমরা এসেছি লোকনাথ বাবার মন্দিরে। তো তোমরা সবাই অবশ্যই লাইভটা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। অনেক ভক্তবৃন্দরা এসেছেন, দেখে বুঝতে পারছো। কি গান গাচ্ছ তুমি? হুম, শ্রীকৃষ্ণ। লোকনাথ বাবার মন্দিরে এসে তুমি শ্রীকৃষ্ণ গান গাচ্ছ নাকি? হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছ অনেক দূর দূর থেকে ভক্তবৃন্দরা এসেছেন। তো যারা যারা লাইভে এসেছে অবশ্যই লাইভটাকে শেয়ার করো।
দাদা কোন দিকে আপনারা কোনটা
হুম, M M crazy T V, M M crazy T V.
হ্যাঁ
হুম, আইয়া দেখতে পাচ্ছ লাইভ চলে।
কোন লাইভ চলে।
হুম,
আমরা আজকে যাবত আমরা সাত বছর থেকে এখানে পূজা করি লোকনাথে।
আচ্ছা, হুম হুম,
এটা হইল গিয়া মায়ারানী সাহা
আচ্ছা
তাইনের স্থাপিত এই মন্দির। তো আমরা আজকে থেকে আরো তিন বছর পরে আমরা এখানে বিল্ডিং বানাইতেছি, আমরা স্থাপিতই করবো তাইলে বাবারে।
আচ্ছা,
তাইনের ছেলে আছে বাপি সাহা, বড় ছেলে। মধ্যম ছেলের নাম হইল গিয়া রাজা সাহা, তিন নম্বর ছেলের নাম হইল রানা সাহা, ছোট ছেলের নাম হইল বাপি তোমার বাপন সাহা, রাসবিহারী সাহা এমনি করে। তা আমরা সবাই মিলিয়া পাড়া প্রতিবেশী শিলচরের সব দর্শকবৃন্দরা সবাই মিলিয়ে আমরা এই প্রোগ্রামটা করি। অন্য অন্য বছর আমরা যেমন ফ্রাইডেজ করি, অন্য অন্য বিভিন্ন ধরনের কিছু করি। তো এই বছর আমরা মানে একাদশী পরনে আমরা এবার আমরা বেশ আমরা দর্শক প্রায় আড়াই থেকে তিন হাজার মানুষের আমরা এস্টিমেট করছি, তার মানে তার ওভার হইব, ওভার হইব।
হুম, গ্রেট গ্রেট।
তার লেগে আমরা এখন আমরা দুই বস্তা আটা এনেছি, এটা আমরা বুলাশঙ্কর বিস্কুট ফ্যাক্টরিতে দিছি। তো বুলাশঙ্কর বিস্কুট ফ্যাক্টরিতে দিছি, এটা আমরা মানে।
করে দিয়ে দিলে জলদি মানে ফটাফট তালিকা। তো আমরা এটা যে চিন্তাধারা করছি, নেক্সট আমরা যদি করি, এই বছর আমরা করছি আড়াই থেকে তিন বছর, নেক্সট আমরা নাইলেও আরও পাঁচ পাঁচ থেকে সাড়ে সাড়ে পাঁচ হাজার মানুষ হইব। তো প্লাস আমরা যে শরণার্থী যারা এবার ফ্লাডে বিভিন্ন স্কুলে আইছে, তারা লেগে আমরা আলাদা আমরা একটা কিছু করছি। এটা আমরা রাতের দশটার সময় নিয়ে আমরা এটা ডিস্ট্রিবিউট করব, আমরা চিন্তাধারা যেটা।
আচ্ছা, খুব ভালো কথা, খুব ভালো।
তো ওর ওই যে ছোট ভাই বাপন
আচ্ছা,
কে কে কিদা কিদা কিদা
সাহা, লাইভ চলে টিভিতে, হ্যাঁ, তো বাপন সাহা ও মানে বাবার বিরুদ্ধে, বাবার ইয়েতে প্রচন্ড ইয়ে।
লাইভ চলে, লাইভ ইউটিউব
না না, সব সব ভক্ত, সব ভক্ত।
বাপন সাহা কিছু করো, কিছু বলো, কিছু
না কিছু হতো না, কিছু হতো
কইন না, কিচ্ছু কইন।
কিছু কো, কিছু কো,
কিদা কইতাম, কিছু আরে সব ভক্তরা আর এটাই ভালো লাগে, আনন্দ লাগে,
এটাই আনন্দ ফুর্তি, আনন্দ।
আচ্ছা
সবাই আইতো আমার এখানে, কিছু আইয়ে সবাই করতো।
বাপিদা, হ্যাঁ বাপিদা এদিকে।
চলো ঠাকুরের ফটো না মানুষকে
হুম, এই যে এই যে আমরা বড় ভাই বাপি সাহা, উনি হইলে লোকনাথ মন্দিরে।
আচ্ছা আচ্ছা, বাপিদা এখানে আপনি কি মন্দিরের কি?
বাপিদা কিছু বক্তব্য কিছু।
আমরা আমাদের মন্দিরটা আমার
মায়ারানী সাহার বড়
আচ্ছা
মার
বড় ছেলে।
আচ্ছা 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 আচ্ছা।
মা প্রতিষ্ঠা করছে আর কি।
তো একটু আপনাদের মন্দির সম্বন্ধে একটু বলবেন, আমাদের যে দর্শকরা আছে দর্শকরা দেখবে, এবং আপনাদের যে মন্দিরের যে অ্যাড্রেসটা বলে দেবেন, যারা ভক্তবৃন্দরা আরো আসতে চাইলে আসতে পারবে বিকাল দিকে।
মন্দিরটা মা প্রতিষ্ঠা করছে।
আমরা রাতে দশটা এগারোটা পর্যন্ত আমরা প্রোগ্রাম চলবে,
আচ্ছা,
লোকনাথ লোকনাথ বাবা মানে আমার আমার যে আমার বাবা বা আমার দাদু, হ্যাঁ,
আমরা যা আছে।
হুম হুম হুম
ওরা লোকনাথ বাবার যে ঐতিহ্য যেটা, লোকনাথ বাবার যে কালচার কৃষ্টিটা যেটা, সেটা ওরা বাংলাদেশ থেকে, বাংলা আমার মানে পূর্বপুরুষরা লোকনাথ বাবার বারদি গ্রামেই তাদের জন্ম।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো গতিকে ওইখানের যে কালচারটা ধীরে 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 যখন তারা এখানে আসার পরে তারা এই জিনিসটাকে এইখানে এই জিনিসটারে মানে প্রাথমিকভাবে এইখানে সেট করছে ওরা। আজকে ওই হিসাবে এরপরে লাগাতার প্রতি বছর লোকনাথ বাবার সমস্ত বা আজকের যে এই প্রতিটা জিনিস উদযাপন করে চলছে আর কি।
আচ্ছা
ধীরে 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 বাড়তাছে, আগে একটু লিমিটেড ছিল, ধীরে ধীরে বাড়তাছে আরও চেষ্টা করার জন্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো তো এই এই হচ্ছে আমাদের মানে মেইন ইয়ে আর কি, হ্যাঁ, এইমটা মেইন আর কি, বাবার যাতে প্রচার হয়, বাবার বাবাকে যাতে মানুষ সবাই চিনতে পারে আর কি।
thank you thank you. থিমটা আর কি, হুম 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 হুম, ঠিক আছে ঠিক আছে।
বাবার মাহাত্ম্য তো সবাই জানে যে বাবা মানে লোকনাথ বাবা নামে মানুষ অজ্ঞান, হ্যাঁ হ্যাঁ, মানুষ আমি দেখি তো একদম আমার আমাদের থেকেও বেশি মানুষ হয়, পাগলের মতো লোকনাথ বাবার ইয়ে করে ওনার ওনার মানে।
হুম হুম, না আমি নিজেই ভক্ত, লোকনাথ বাবা নিজেই আমি ভক্ত। হুম হুম। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন অবশ্যই লাইভটা
এবার সবাই মিলিয়ে বলবেন জয় শ্রী বাবা লোকনাথ বাবা কি জয়, শ্রী লোকনাথ বাবা কি জয়, শ্রী লোকনাথ বাবা কি।
জয় জয়। তো এই মুহূর্তে যারা লাইভে আছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। এই যে এখানে প্রসাদ বিতরণ হচ্ছে।
আপনার প্রসাদ নেন।
জল এখান থেকে বিটটা কমা।
তো অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আর আপনারাও অবশ্যই আসুন বিকেল থেকে, ওনাদের প্রোগ্রাম রাত্র দশটা পর্যন্ত চলবে। আর তারপরেও তারা এবারে ফ্লাডের যে শরণার্থী আছে ওদেরকেও রাত্রে দশটার পরে ওনারা গিয়ে গিয়ে প্রসাদ বিতরণ করবেন। তো অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করে সবাইকে দেখা দেখার সুযোগ করে দিন। তো চলুন আমরা এবার যাব মন্দিরের দিকে, গিয়ে আপনাদেরকে লোকনাথ বাবার যে মন্দির স্থাপিত আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাবা লোকনাথ কি! এই দেখতে পাচ্ছেন বাবা লোকনাথ, খুব সুন্দরভাবে ওনারা এখানে আয়োজন করেছেন।
জল নিতাম।
হুম হুম প্রসাদ লেমো লেমো M M crazy T V. না না বিটেন, এটা আমার লোকাল ইউটিউব চ্যানেল। হুম হুম। তো তোমাদের ভিডিওটা দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিওটা যত পারো তোমরা শেয়ার করো, যাতে অন্যদের কাছে ভিডিওটা পৌঁছে যায়, তাহলে অন্যরা দেখেও এখানে আসতে পারবে। আজকে রাত্রে দশটা পর্যন্ত প্রসাদ বিতরণ হবে এখানে। তো আজকে আমরা লাইভটা এখানে শেষ করছি। পরবর্তী যে পুজো মণ্ডপে যাব সেখানে গিয়ে আমরা লাইভ করব। তো তোমরা আমাদের পাশে থাকবে, লাইভটাকে শেয়ার করো, তো সবাইকে দেখার সুযোগ করে দাও। তো চলো এবার আমরা লাইভটা শেষ করি। বাই।